হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Travel World. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুলাদি যেতে হয়। আমি একটি বাইক নিয়ে নিয়েছি, যেটি আর কি অন্য একজন চালিয়েছে, আমি পিছনে বসে ভিডিওটি করছি। কিছুদিন আগে আমি যে ভিডিওটি আপনাদেরকে উপহার দিয়েছি, সেই ভিডিওটি আমি আপনাদেরকে উপহার দিয়েছি অটোতে করে আর কি মুলাদি কীভাবে যেতে হয়। আজকে আমি চলে যাব মোটরসাইকেল নিয়ে। আসলে চরকালেখান নোমরহাট থেকে মুলাদি কিন্তু বেশি দূরে না। আপনি অটোতে করে গেলে মাত্র 40 থেকে 50 টাকা। আপনি যাতে স্ক্যামের শিকার না হন সেজন্য আমি ভাড়াটা বলে দিয়েছি 40 থেকে 50 টাকা চরকালেখান নোমরহাট থেকে মুলাদি পর্যন্ত। আর আপনি যদি মোটরসাইকেলে যেতে চান তাহলে 100 থেকে 150 টাকা লাগবে আপনার নোমরহাট থেকে, মানে চরকালেখান নোমরহাট থেকে মুলাদি যাওয়ার জন্য। আপনি যদি সচেতন হন এবং একজন সুন্দর ট্রাভেলার এবং চালাক আর কি সব কিছু বুঝেন, তাহলে আপনি ট্রাভেল করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে খুবই বুদ্ধির সাপেক্ষে, এবং আপনাকে কেউ ঠকাতে পারবেন না এবং আপনি স্ক্যামের শিকার হবেন না। এই তো এটা হচ্ছে বোর্ড স্কুল, হাতের ডান পাশে। আপনার যে বরাবর মোবাইলটি দেখা গিয়েছে এই বরাবর হাতের ডান পাশে হচ্ছে গিয়ে বোর্ড স্কুল। এই তো এখান থেকে আমরা এই সামনে বাজারের নাম হচ্ছে গোলেভাঙ্গা। আমরা রওনা দিয়েছি নোমরহাট থেকে। এই তো হচ্ছে হাওলাদার বাড়ি বোর্ড স্কুল। এখন আমরা আপনাদেরকে পুরো 1 ঘন্টার ভিডিও তো আসলে দেওয়া সম্ভব না, মোটরসাইকেলে যাইতেছি, তবু এখান থেকে প্রায় 30 মিনিটের ভিডিও হবে। সেখান থেকে আমি একটু কাট করে আপনাদেরকে কিছু অংশ যেগুলো মেন মেন পয়েন্ট কীভাবে যেতে হয় মুলাদি পর্যন্ত সেগুলো দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে হাতের ডান পাশে শিকদার বাড়ি। এটা হচ্ছে গোলেভাঙ্গার সকলেই চিনে শিকদার বাড়ি, এবং নোমরহাট থাকলেও আপনাদেরকে সকলে চিনে যে এটা শিকদার বাড়ি। বোর্ড স্কুল আসলেও আপনি শিকদার বাড়ি বললেই চিনবে। এটা হচ্ছে শিকদার বাড়ির পাশে মসজিদ। এই তো হাতের ডান পাশে এখন যে স্থানটি দেখছেন এটি হচ্ছে গিয়ে এই তো কবরস্থান, নীল নীল কালার। এটা হচ্ছে গিয়ে ব্যাপারী বাড়ি। এখন এখান থেকে সামনে হচ্ছে গিয়ে আপনার কিছু দূর গেলে এই তো বাড়িঘর, লোকালয়, মানে এখানে যে যার মতো করে কাজ করছে, গরু পালছে। এই তো ঘর। এখন এই হাতের ডান পাশে এই বাড়িগুলো হচ্ছে গিয়ে আপনার ঢালি বাড়ি। এই বরাবর আপনার ডান পাশে যে রাস্তাটি চলে গিয়েছে এটা হচ্ছে ঢালিবাড়ি লঞ্চ ঘাট। এটি হচ্ছে আপনি মীরগঞ্জ, ঢাকা থেকে মীরগঞ্জ একটি লঞ্চ আসে, জলতরঙ্গ অথবা আঁচল 6, সেই দিকে যাওয়ার জন্য আপনি হাতের ডানে ঘুরবেন। আমরা সেহেতু বামে ঘুরলাম, এখন আমরা যাব গোলেভাঙ্গা। আপনি এখানে আসলে বললেই হবে যে গোলেভাঙ্গা আসলে যে আমরা লঞ্চ ঘাট যাবো, তাহলে মানুষ আপনাকে দেখিয়ে দেবে। এই তো পাশ দিয়ে অটো চলে গেছে, আমরাও চলবো সামনের দিকে।
আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এই তো গোলেভাঙ্গা সামনে আকাশ কি সুন্দর দেখাচ্ছে। সো ক্যামেরাটাও খুব বেস্ট কোয়ালিটির, ঠিক আছে। আসলে আপনারা দেখছেন রোডঘাটের অবস্থা সেহেতু ভালো নয়। আপনারা তো দেখলেন কিছুক্ষণ আগে আমরা মানে ইট কুড়ি করা যে রাস্তা থাকে, মানে ঘোরা করা আর কি, সে রাস্তায় চলে আসছি। এখন আমরা চলে আসছি গোলেভাঙ্গা বাজার ক্রস করে। এই তো হচ্ছে কি আপনার গোলেভাঙ্গা বাজার। ও এই তো গোলেভাঙ্গা বাজার, গোলেভাঙ্গা বাজার আমরা ক্রস করতেছি। আসলে আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও আবার পাওয়ার জন্য আপনি কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি লাইক দিন, কেননা আমরা আপনার সফর সঙ্গী, আপনিও আমাদের সাথে ঘুরতে পারেন। আমাদের ঘোরার জন্য আপনাকে আমরা কোন কোন জায়গায় যাই সেগুলো যদি আপনিও যেতে চান আমাদের সাথে এবং সেগুলো সম্পর্কে জানতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে এবং ইমেল আইডি থাকবে, মানে জিমেল অ্যাকাউন্ট। সেখান থেকে আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন, মানে যোগাযোগ করতে পারবেন। এখন আমরা চলে আসছি একটু কাট চাট করে সামনের দিকে। এই রাস্তাটা হচ্ছে বিশ্বাস বাড়ির পাশের রাস্তা। এই তো এগুলো হচ্ছে গিয়ে বিশ্বাস বাড়ি, ঠিক আছে। আসলে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে যদি না ঘোরা হয় তাহলে মনে হয় যে জীবন আসলে শেষ হয়ে যাবে। আসলে আপনার একটি দ্বিজেন্দ্রলালের যে লেখা গানটি হচ্ছে গিয়ে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আসলে সে যে এই গানটি লিখেছে সে আসলেই বুঝে শুনে লিখেছে, কেননা একটি দেশে অনেক সুন্দর সুন্দর জিনিস উপাদান থাকে, আসলে সেগুলো আপনি না ঘুরলে অনুভব করতে পারবেন না। এবং আপনি যদি বিশ্বকে না ঘুরে দেখেন তাহলে আপনি টাকা জমিয়ে কী করবেন? যেমন আমরা এখন বিশ্ব সাথে ঘুরছি আর কি, বিশ্ব যেদিকে যেদিকে আছে সেদিকে আমরা ঘুরছি। আসলে সব স্থান হয়তো বা মনে হয় না আমি আজীবনেও, মানে যতদিন বেঁচে থাকি ততদিনে ঘোরা হবে না। আসলে তবু আপনাদের জন্য ভিডিও যেটুকু আমরা পেরেছি ঠিক সেটুকু দিয়েছি এবং দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
আসলে আপনার কাছে যদি 2 লাখ টাকা থাকে তাহলে আপনি 2 লাখ টাকার যদি 1 লাখ টাকা না দিয়ে এই সমস্ত পৃথিবীটাকে না ঘুরে ফেলেন, মানে আপনি 1 লাখ টাকায় যে পর্যন্ত ঘুরতে পারবেন সে পর্যন্ত যদি না ঘোরেন তাহলে আপনার কী সার্থক, আপনি বেঁচেই থাকবেন কতদিন, ঠিক আছে? তাই আমরা সব সময় ঘুরলে আসলে মন ভালো থাকে। তাই সেহেতু আমরা বলি যে আপনিও ঘুরুন, আপনার পরিবারের সকলকে ঘুরুন এবং সকলকে নিয়ে ঘুরুন। আপনারা কি আমাকে সঠিকভাবে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কি না, আমাকে শুনতে পাচ্ছেন কি না সেটি আপনারা কমেন্ট করবেন। এবং আমাকে যদি আপনারা শুনতে না পান তাহলে আপনারা কমেন্ট করলে আমরা ক্লিয়ারভাবে আপনাদেরকে মাইক্রোফোনের মাধ্যমে আরও ভালো মাইক্রোফোন দিয়ে আপনাদের ভিডিও মানে ভয়েস ঠিক করে দেবো, ঠিক আছে? আসলে কি সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে আমরা আমাদের সহযোগী পার্টনার DSLR camera সেটি নিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। সামনে হাতের ডান পাশে যে এটা তো একটা বাড়ি দেখছেন DSLR camera, এর থেকে একটু সামনে গেলে যে বিল্ডিংটা দেখবেন বড় তিনতলা, ওটা হচ্ছে ফায়ার সার্ভিসের বিল্ডিং, ঠিক আছে? আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সব সময় আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট দিবেন, তাহলে নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখছেন হাতের ডান পাশে কি সুন্দর সবুজে ঘেরা ফসল। এই তো আপনাদের সেই আকাঙ্ক্ষিত ইচ্ছা দেখার মতো একটি স্থান, সেটি হচ্ছে গিয়ে বাংলাদেশ ফায়ার সার্ভিস, যেটির সিভিল দাপ্তরিক দপ্তর হচ্ছে বরিশালে। এটা হচ্ছে মুলাদি থানায় আর কি একটি শাখা দেওয়া হয়েছে। হাতের ডান পাশে আবারও সুন্দর জিনিস দেখতে পাচ্ছি এবং সামনে যে বাজারটি দেখবেন সে বাজারটির নাম হচ্ছে খেজুরতলা। এটি মুলাদি পৌরসভায় অবস্থিত। আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে গিয়ে আমরা খুব শীঘ্রই ভ্রমণ করতে যাব, ঠিক আছে? আপনারা যদি আমাদের ভ্রমণের সফরসঙ্গী হন, আমাদের সাথে ঘুরতে চান, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? যোগাযোগ করতে পারবেন। সেই বিষয়টি আমি আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং আপনি জিমেল আইডিও পেয়ে যাবেন, সেটির মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনার যে বিষয়ে যোগাযোগ করার মানে কোন জায়গায় ঘুরবেন, কীভাবে ঘুরবেন এবং আমরা কীভাবে কোন জায়গায় ঘুরবো, আমরা তো আপনাদেরকে বলেই দিব এবং আপনারাও আমাকে জানাবেন যে কোন জায়গায় ঘুরতে চান। যদি সেই জায়গায় আমি আগে না গিয়ে থাকি তাহলে আপনাদেরকে নতুন করে সেই জায়গায় ঘোরাবো। আমাদের সঙ্গে 12-13 জন অথবা 20 জন মেম্বার হলে খুব ভালো হয়। আমাদের পরবর্তী নেক্সট স্টপেজ যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে ইন্ডিয়াতে বেশ কয়েকদিন থেকে একটি ট্যুর করে আসব। আপনাদের সকলের পাসপোর্ট ততদিনে রেডি রাখুন এবং ভিসা যখনই ওপেন করবে মানে খুলবে তখন থেকে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো এবং আপনারা আমাদের সঙ্গে ভিসা করে নেবেন। আসলে বলতে বলতে অনেক সময় চলে গেছে এবং আমরা আমাদের বাইক নিয়ে মুলাদিতে পৌঁছে গেছি। আসলে আপনি কি চান, কম খরচে কিভাবে ঘুরবেন, কোন গাড়িতে ঘুরবেন, কোন এয়ারলাইন্সে ঘুরবেন, কোন ট্রেনে ঘুরবেন। ভারত তো হচ্ছে ট্রেনের দেশ, ভারতে গেলে ট্রেনে ঘুরতে হয়। সে বিষয়টাও আপনি ট্রেনের টিকিটও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং ট্রেনে বসে কীভাবে আপনারা দেখছেন না ডিজিটালভাবে খাবার অর্ডার করা যায় সে বিষয়টাও আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি নিজেও অনলাইনে টিকিট কাটতে পারেন ইন্ডিয়ান IRCTC থেকে, IRCTC থেকে, এবং সেখান থেকে আপনি খাদ্য অর্ডার করে ট্রেনে যে কোনো স্থানে ট্রেনে বসে খেতে পারবেন। অনলাইন অর্ডার আপনার কাছে এসে দিয়ে যাবে পার্সেল। এবং আমরা খুব কম খরচে ঘুরবো, সমস্ত পৃথিবীটাকে ইনশাল্লাহ দেখবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে পৃথিবীটাকে একবার প্রদক্ষিণ করে আসবো, পৃথিবীর প্রায় দেশেই ঘুরবো। আমার তো ইচ্ছা 248টা রাষ্ট্র, 248টাই, কিন্তু হয়তো বা মনে হয় না আমার স্বপ্ন পূরণ হবে, আল্লাহ জানে। ঠিক আছে, আপনি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে ডিসক্রিপশন বক্স আপনি চেক করলে পাবেন, অথবা চ্যানেলের লাস্ট পেজ যেটা সেটা আপনি আমাদের হিস্টোরি সেখানে ক্লিক করে পেয়ে যাবেন। এবং আমাদের কমিউনিটি পোস্টে আমরা দিয়ে দেবো সামনে কোন জায়গায় যাইতেছি, কোন জায়গায় আসলে গেলে ভালো হয়, আপনারা আমাদের সঙ্গে সে জায়গায় যেতে পারবেন। আসলে বলতে বলতে আমরা এখন মুলাদিতে চলে আসছি। মুলাদি দেখার একটি স্থান। মুলাদি হচ্ছে বরিশালের সবচেয়ে বড় থানা অথবা আপনি উপজেলা বলতে পারেন। এখানে সকল প্রকার ব্যাংক আছে, যাবতীয় দোকানপাট সব আছে। এখানে জয়নুল আবেদিনের বাড়ি। এই এলাকায় হচ্ছে কি আপনার সচিবের বাড়ি, এই এলাকা আলতাফ মাহমুদের বাড়ি, যে 21শে ফেব্রুয়ারির ভাষা শহীদদের সুরকার, ঠিক আছে। এবং সামনে আপনারা পেয়ে যাবেন বীর মুক্তিযোদ্ধা বেশ কয়েকজনকে। এবং এখানে হাতের ডান পাশে হচ্ছে কি আপনার ই ব্যাংক, ওই যে মানে কি ব্যাংক আমি আপনাদেরকে বলি যে অগ্রণী ব্যাংক, এবং হাতের ডান পাশে অগ্রণী ব্যাংক এবং অ্যাপেক্সের শোরুমও দেখলেন। আর হাতের বাম পাশে হচ্ছে গিয়ে রূপালী ব্যাংক। আল্লাহ হাফেজ, thanks for watching, good bye, ইনশাল্লাহ পরে দেখা হবে।